আপনারা ভারতীয় জনতা পার্টির মধ্যে একে অপরকে লাগিয়ে দিতে চান। এটা এবিপি আনন্দ, নিউজ এইটিন, কলকাতা টিভির কাজ, এটা শুভেন্দু অধিকারীর কাজ নয়। আমরা সবাই এক, হারাবো হারাবো। মিডিয়ার চক্করে পড়বেন না, পড়বেন না। লড়াই তৃণমূলের বিরুদ্ধে, যেখানে পদ্ম সেখানে সবাই, নেতা একজন নরেন্দ্র মোদী। আমাদের অপারেশন সিঁদুরের সময় বামপন্থীরা মিছিল করে পাকিস্তানে বোম পড়ল কেন জবাব চাই, জবাব দাও। কিন্তু পাহেলগামের ঘটনা নিয়ে মিছিল করে না। দীপু চন্দ্র দাসকে নিয়ে একটা মিছিল হয় না, ভেনিজুয়েলাকে নিয়ে মিছিল করছে। এদের কাজ হচ্ছে ভোট কাটা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভোট কাটার কাজ করছে সিপিএম, শুধু হিন্দুরাই বিভক্ত হচ্ছে আর পেছনের দরজা দিয়ে তৃণমূল ঢুকছে। দুর্গাঙ্গন নিয়েও মমতাকে আক্রমণ শুভেন্দুর। সরকারি টাকায় মন্দির হয় না, সেই জন্য দুর্গা মন্দির না দুর্গাঙ্গন নাম রাখা হয়েছে। বারাসাতের সভা থেকে তৃণমূলকে আক্রমণ শুভেন্দুর। শুনুন আরো কি বলছেন বিরোধী দলনেতা।
কি উদ্বোধন? এই ভাষাটা পরিবর্তন করুন এবিপি আনন্দ। আপনাকে বলি, উদ্বোধন নয়, এটা ধাপ্পাবাজি। দুর্গাঙ্গন আপনি ডিজাইন দেখাতে পারবেন, আপনি আরএফপি দেখাতে পারবেন, আপনি সয়েল টেস্টের রিপোর্ট দেখাতে পারবেন, আপনি টেন্ডারের কপি দেখাতে পারবেন, আপনি ওয়ার্ক অর্ডারের কপি দেখাতে পারবেন। ওয়েস্টিন হোটেলের সামনে হ্যাঙ্গার বাঁধা হলো, দুজন মুসলমান লোক ল্যান্ডলর্ড, তারা বলল আমাদের জমিতে আমরা স্বাস্থ্য ভবনের জন্য দিয়েছি, আমরা মন্দির বানাতে দেব না, আমরা মুসলিম। রাতারাতি সরিয়ে নিয়ে গেল নিউ টাউনের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের গায়ে। সেখানে কোনো প্রিপারেশন নেই, কোনো ওয়ার্ক অর্ডার নেই। আপনি বলছেন উদ্বোধন, মহাকাল মন্দির কোথায় উদ্বোধন? সয়েল টেস্টই হয়নি, ডিজাইন নেই। আজকে যে এই যে টিভিতে দেখাচ্ছেন মুড়িগঙ্গাতে এই যে শিলান্যাস না উদ্বোধন যা কিছু বলে যাচ্ছে, আপনি এনওসি নিয়েছেন জাতীয় জলপথ থেকে? জমি অধিগ্রহণ করেছেন? আপনি টেন্ডার ফ্লোট করেছেন? ওয়ার্ক অর্ডার করেছেন? ভোট আসতে এরকম ঢপ অনেক মেরেছিলেন। একুশ সালে বলেছিলেন, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে ঘুরেছিলেন হুইল চেয়ারে, আর বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো। ডবল ডবল চাকরি কার হয়েছে? আলাপন বন্দ্যোপাধ্যায় হয়েছে। আমাদের যে সমস্ত প্রথা রয়েছে সেই প্রথা উনি মানেননি। উনি চান হিন্দুদের কর্মসূচিগুলো কালচারাল প্রোগ্রামে পরিণত হোক, সেই জন্য চব্বিশ হাজার মদের দোকান দিয়েছে।
আপনি বলুন পিতৃপক্ষে কে যায় শুভ কাজ করতে? কে যায় বলুন আপনি? পিতৃপক্ষে গয়াতে যায় যাদের বাবা মা মারা গেছেন, পিণ্ডদান করে আসেন। ওটা আমাদের কাছে শুভ পক্ষ নয়, আমরা মাতৃপক্ষ থেকে শুভ কাজ করি। যেদিন মাতৃপক্ষ শুরু হবে তার ঠিক আগের দিন অতীন ঘোষ আর সুজিত বসু পুজো উদ্বোধন করতে গেলেন। প্রত্যেকবারে করেন, আমরা সমালোচনা করি, ইচ্ছা করে করে গেলেন আগের দিন, কারণ এটা তিনি মেসেজ দিতে চান পঁয়ত্রিশ পার্সেন্টকে যে আমি তোমাদেরই লোক, আমি এত ছেলে পেলে সব পুজো করছে তাই ওদের কাছে যাচ্ছি, কিন্তু পিতৃপক্ষে যাচ্ছি। বৃষ্টি পড়লে ওনার ছাতা লাগে না, সাদা একটা কাপড় লাগে, এবং সেই কাপড়টা দিতে হয় এমন ভাবে যাতে মনে হয় উনি হিজাব করেছেন, কানটা বাইরে থাকে, মাথাটা ঢাকা থাকে। এরপরেও আপনি বলবেন যে এই মুখ্যমন্ত্রী হিন্দুদের স্বাধীনভাবে ধর্ম পালনের যে অধিকার দিয়ে গেছে আমাদের সংবিধান, সে অধিকার আমাদের দিয়েছে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এই কাছেই হরিণঘাটা নগর উখড়াতে তৃণমূলের বুথ সভাপতি আলিম আলী মোল্লা গিয়ে বলছে এই এলাকায় হিন্দু কম, আমরা বেশি, এই স্কুলে সরস্বতী পুজো হবে না। তো আপনার এক বছর আগের কথা। এরপরেও আপনি বলবেন কোন হিন্দু বিশ্বাস করে না, ট্রেন ছেড়ে গেছে, এটি স্কুলে। আমরা প্রত্যেকটি হিন্দু আমরা নিধি দিয়ে আমাদের মন্দির নির্মাণ করি। কোন ধর্মীয় প্রতিষ্ঠান ভারতবর্ষের সংবিধানে সরকারি টাকায় হয় না। সেই জন্য দীঘা ওই যে হালাল পেড়া আর গজা অনেকেই খায়নি, বাধ্য হয়ে নিয়েছে ভয়ে, অনেকেই খায়নি হালাল পেড়া গজা। সেখানে অ্যাকচুয়াল নাম লেখা আছে Shri Shri Jagannath Dham cultural centre, temple লেখা নেই, কালচারাল সেন্টার। আমার কাছে কাগজ আছে। এখানেও ঢপ মেরে বলছে দুর্গাঙ্গন, দুর্গা মন্দির নয়। সব মানুষ বুঝে, ট্রেন ছেড়ে গেছে। যার যার জন্য হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন হতে হয়। সাতচল্লিশের পর প্রথমবার ধুলিয়ানের হিন্দুরা ডিঙ্গি নৌকা করে এক কাপড়ে মালদার বৈষ্ণবনগরে হিন্দু অধ্যুষিত এলাকায় গিয়ে প্রাণ বাঁচিয়েছে। স্বাধীনতার পরে প্রথম হিন্দু পলায়ন হয়েছে মুখ্যমন্ত্রীর আমলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। হিন্দুরা এগুলো ভুলে যাননি। যারা বাংলাদেশ থেকে এসেছেন দেশ ভাগের পর থেকে, তারা এক কাপড়ে এসেছেন, জমি জায়গা সম্পদ সোনা দানা ফেলে রেখে এসেছেন, ধর্ম বাঁচানোর জন্য এসেছেন।
সম্প্রতি বাংলাদেশের রতন মজুমদারকে বাধ্য করা হয়েছে চাকরি বাঁচানোর জন্য শেখ শফিউল্লাহ নাম নিতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।